সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো ciprozid সিরাপ। ciprozid শিরাপটির জেনারিক নাম হলো সিপ্রোফ্লক্সাসিন। সিরাপটির বাজারজাত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড, যার বাজার মূল্য একশো টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। মাত্রা ও সেবনবিধি। ciprozid শিরাপটির মাত্রা এবং সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এসব রোগীদের ক্ষেত্রে সাধারণ সেবন মাত্রা একশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দৈনিক দুইবার। ঊর্ধ্ব নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ। ঊর্ধ্ব নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণে তীব্রতা অনুযায়ী দুইশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দৈনিক দুইবার। গনোরিয়া দুইশো পঞ্চাশ বা পাঁচশো মিলিগ্রামের একটি একক মাত্রা দেয়া হয়। অন্যান্য অধিকাংশ সংক্রমণে পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দৈনিক দুইবার সেব্য। সিস্টিক ফাইব্রোসিস নিম্ন শ্বাসনালীর সিডোনোমাস জনিত সংক্রমণে সাধারণ মাত্রায় সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দুইবার। যেহেতু সিস্টিক ফাইব্রোসিসে রোগীদের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিনের ফার্মো ফার্মাকোকাইনেটিক্স অপরিবর্তিত থেকে থাকে, সেহেতু সেবন মাত্রা নির্ধারণ করার আগে এসব রোগীদের স্বল্প দৈনিক ওজনের কথা বিবেচনা করা উচিত। বয়োবৃদ্ধি। যদিও এসব রোগীদের সেরামে সিপ্রোফ্লক্সাসিন অধিকতর পরিমাণে উপস্থিত থাকে, তথাপি মাত্রা নির্ধারণের কোনো প্রয়োজন হয় না। শিশু এবং কিশোর। এই শ্রেণীর অন্যান্য ওষুধের মতো সিপ্রোফ্লক্সাসিনও অপরিণত জীবের ক্ষেত্রে ভার বহনকারী অস্থিসন্ধিতে অর্থোপ্যাথি সৃষ্টি করতে পারে। যদিও মানুষের ক্ষেত্রে এসব প্রাসঙ্গিকতা জানা নাই, তা সত্ত্বেও শিশু, বাড়ন্ত শিশু ও কিশোরদের ক্ষেত্রে এর ব্যবহার সুপারিশযোগ্য নয়। চিকিৎসা মেয়াদকাল। চিকিৎসার স্থায়িত্বকাল সংক্রমণজনিত রেসপন্স এবং ব্যাকটেরিয়াজনি ব্যাকটেরিওলজিক্যাল পরীক্ষালব্ধ ফলের উপর নির্ভর করে। মাত্রাতিরিক্ত সংক্রমণের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন দ্বারা চিকিৎসার মেয়াদকাল সাধারণত পাঁচ থেকে দশ দিন। সংক্রমণের চিহ্ন বা লক্ষণ দূর হবার পর আরও তিন দিন পর্যন্ত সিপ্রোফ্লক্সাসিন দ্বারা চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত। প্রতিনির্দেশনা। সিপ্রোফ্লক্সাসিন এবং অন্যান্য কুইনোলোন গ্রুপের ওষুধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধ দেয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। পরিপাকতান্ত্রিক অসুবিধা যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, বমি, হজম ক্রিয়ায় গোলাযোগ, তলপেটে ব্যথা, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অসুবিধা যেমন মাথা ব্যথা, ঝিমুনি, বিভ্রান্তি, খিঁচুনি এবং রেটিনার বিচ্ছিন্নতার ঝুঁকি।
বিরল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো অস্থিসন্ধিতে ব্যথা, যকৃৎ এনজাইম, বিলিরুবিন, ইউরিয়া অথবা ক্রিয়েটিনাইন এর সাময়িক বৃদ্ধি, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবার ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।